Hello everyone, আজকে আমরা গেছিলাম এমন একটা জায়গায় যেখানে শাড়ি কিনতে গিয়ে তোমরা পাবে প্রচুর ভ্যারাইটিস আর প্রচুর কম দামে।
আর
এখানে আছে চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি, যা দেখে তোমাদের চোখ ধাঁধিয়ে যাবে।
এক
এক কথায় বলা যেতে পারে এটা শাড়িরই শহর।
তো
চলো তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। তো ভিডিওটা এবার শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome আমার Misti Girl Rima YouTube channel. তো বাড়ি থেকে সকাল 10টার সময় বেরিয়ে পড়েছি, আর আমার সাথে গিয়েছিল আমার বাবা, মা, কাকি, ভাই।
ভাই
আমরা বাড়ি থেকে বেরোনোর সময় একটু বৃষ্টি পড়েনি, বাট আমরা রাস্তায় যেতে যেতে অনেক বৃষ্টি হয়েছে। আমরা ফাইনালি এবার পৌঁছে গেলাম আমাদের মেন শাড়ির মার্কেট। আর তোমরা কে কে এইখানে শাড়ি কিনতে এসছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা এখানে গিয়েছিলাম পুজোর কিছুদিন আগে, আর যেহেতু সামনেই পুজো ছিল তো এখানে ভিড়ও প্রচুর ছিল, দেখতেই পারছো চারিদিকে। দেন আমরা চলে গেলাম মার্কেটের ভেতরে, আর তোমরা দেখতেই পারছো এখানে কত কেনাকাটা করছে মানুষ।
দিল
আর এখানে শাড়ি কিনতে আমি প্রতি বছরই আসি, আর পুজোর সময় তো অবভিয়াসলি আসবোই আমি।
তো
ফাইনালি আমরা ঢুকেই গেলাম শাড়ির মার্কেটে। দেখতেই পারছো চারিদিকে শুধু শাড়ি আর শাড়ি, শাড়ি ছাড়া আর কিছুই নেই এখানে। এমন কোনো শাড়ি নেই যে তুমি এখানে পাবে না, বাট তোমাকে অনেক সকাল সকাল আসতে হবে। আমরা একটু যেতে লেট করে ফেলেছি। যত সকালে আসতে পারবে তত ভ্যারাইটি, তত রকমের শাড়ি তোমরা দেখতে পারবে এখানে।
যত
আর এখানে কিছু কিছু ব্লাউজও পাওয়া যায়, মোটামুটি তোমাদের পছন্দ মতো পেয়ে যাবে।
তার
তারপর আমি হঠাৎ এদিকে এসে দেখি প্রচুর লেহেঙ্গা, লেহেঙ্গাও কিন্তু প্রচুর সুন্দর সুন্দর রয়েছে।
আর এই যে
এখানে তোমরা হোয়াইট শাড়িটা দেখতে পাচ্ছ, শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আমি এরকম টাইপ শাড়ি কালী পুজোয় পরবো, তাই জন্য এখন আমি আর এই শাড়িটা কিনিনি।
আর
এবারে আমি আগে থেকে ঠিক করে রেখেছি আমি অষ্টমীতে মাসলিন শাড়ি পরবো। তো এখানে আমরা চলে এসেছি মাসলিন শাড়ি দেখতে।
এখানে
এখানে প্রত্যেকটা মাসলিন শাড়ির কালার খুব সুন্দর ছিল। আর এখান থেকে আমরা দুটো মসলিন কিনেছি, একটা হলো স্কাই আর পিঙ্ক দিয়ে আর একটা ইয়েলো কালার।
তারপর
হঠাৎ এখানে এসে আমি দেখতে পেলাম সানগ্লাস, আর এই সানগ্লাসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই আমি এখান থেকে যেটা দেখতে পাচ্ছ আমার হাতে, এটা আমি নিয়েছি। আর মাত্র প্রাইস ছিল 100। তো সানগ্লাসটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করো। দেন আমরা চলে গেলাম সেকেন্ড ফ্লোর, আর এটা হলো চারতলা মার্কেট। এখানে তিনতলা পর্যন্ত পুরো ফুল শাড়ি দেখতে পারবে, আর চারতলায় কিছু ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সব রকম ড্রেসও তোমরা পেয়ে যাবে।
ড্রেস
তারপর আমি এই শাড়িটা কিনলাম, আর এটা হলো মায়ের জন্য। কেমন হয়েছে তোমরা বলো। এটা হচ্ছে সিল্কের মধ্যে একদম লাইট পিঙ্ক কালার, প্রাইস ছিল মাত্র 900।
আর এটার আর
এই যে এখানে হঠাৎ চোখে পড়লো কলকাতার ফেমাস এই শাড়িটা, এটা কিন্তু ভীষণ চলছে ট্রেন্ডিং ইনস্টাগ্রামে। এই শাড়িটার কোয়ালিটি হিসেবে প্রাইসটা একটু বেশি বলছিল, তাই জন্য আমি নিইনি।
বাট আমি
আর মার্কেটিং করতে করতে আমাদের তো প্রচুর গরম লেগে গেছে, এমনিতেই মানুষের ভিড়, তারপর গরমও পড়ছিল প্রচন্ড পরিমাণে, তাই জন্য সবাই মিলে একটু পেপসি খেয়ে নিলাম। তারপর আমরা নিয়ে নিলাম দিদার জন্য শাড়ি। এই যে দেখতে পাচ্ছ স্কাই কালার যে শাড়িটা দেখালাম, এটাই হচ্ছে আমার দিদার জন্য শাড়ি নিয়েছি।
আর এদিকে
কিন্তু বেশ সুন্দর সুন্দর পাঞ্জাবিও ছিল, তোমরা এখান থেকে চাইলেই সুন্দর পাঞ্জাবিও পেয়ে যাবে।
তার
তারপর এখানে আসলাম তাঁতের শাড়ি দেখতে, আর এখানে মাত্র 200 টাকায় মা কিনে নিয়েছে তাঁতের শাড়ি, এই অরেঞ্জ কালার।
তো
এবার তোমাদের আমি বলি আমি কোথায় এসেছি মার্কেটিং করতে। এটা হলো শান্তিপুরের ঘোষ মার্কেট আর বঙ্গর হাট।
যেখানে পাওয়া যায় পাইকারি রেটে সমস্ত রকম শাড়ি। তোমরা ভ্যারাইটি সব রকম শাড়ি পেয়ে যাবে, তোমাদের ব্যবসার জন্য এখান থেকে শাড়ি নিয়ে যেতে পারো। আর এখান থেকে শাড়ি নিয়ে গিয়ে প্রচুর মানুষ বিজনেস করছে।
আমি
তোমাদের রেকমেন্ড করবো, তোমরা যদি লো বাজেটে ভালো শাড়ি কিনতে চাও তো অবশ্যই আসতে পারো শান্তিপুরের এই মার্কেটে।
তবে
তবে হ্যাঁ, এখানে কিন্তু খারাপ শাড়ি ভালো শাড়ি সব রকমই পাওয়া যায়, তোমাদেরকে দেখে কিনতে হবে বেছে। তো মার্কেটিং কমপ্লিট করে আমরা আবার চলে এলাম আমার মামার বাড়ি। আর আমার মামার বাড়ি হচ্ছে শান্তিপুরে। আর যেহেতু অনেক ঘোরাঘুরি করতে হয়েছে মার্কেটিং করতে, তো প্রচুর খিদেও পেয়ে গেছিলো, তাই জন্য মামা বাড়ি চলে এসে লাঞ্চটা করছি।
আর আর দেখতেই
দেখতেই পাচ্ছ সবাই মিলে আমরা খেতেও বসে পড়েছি। আর এখানে প্রচুর মেনু করেছিল। আর এটা আমাদের প্রতি বছরই হয়, আমরা মার্কেটিং করে আমার মামা বাড়িতে চলে যাই, গিয়ে খাওয়া দাওয়া করে দেন আমরা বাড়িতে যাই। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা ফিরছি বাড়ি যাওয়ার জন্য। দেখতেই পারছো ওটা হচ্ছে আমার দিদা। তো বাড়ি যাওয়ার সময় খুবই টায়ার্ড হয়ে গেছি সারাদিন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।
ঘুরে।
আর সামনে পুজোর প্রচুর ব্লগ আসছে, দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।